আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি ভেনিস ইয়েজোলোতে আছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বাংলাদেশি বাচ্চারা এবং পেছনে বাচ্চাদের অভিভাবক দেখাই দেন। খুব সুন্দর একটা আয়োজন ইয়েজোলোতে হয়েছে। আমি গর্বিত এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে। তবে এই যে এই বাচ্চাগুলি দেখেন না, এরা কিন্তু ইতালিতে জন্ম হলেও এরা কিন্তু বাংলাদেশি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তো এরা যে এখানে জন্ম হয়েছে ইটালিতে, আসলে এদেরকে জিজ্ঞেস করি এরা ইটালিকে বেশি ভালোবাসে না বাংলাদেশকে ভালোবাসে? তোমরা সবাই ইটালির স্কুলে যাও? হ্যাঁ। বাংলা কথা বুঝো? মাশাআল্লাহ, এটা একটা বিশাল ব্যাপার, গর্বের ব্যাপার যে বিদেশে থেকেও বাংলা ভাষা বুঝে। আচ্ছা, তোমার নাম কি?
আফরা।
আফরা। আফরা, তোমার কাছে ইটালি কেমন লাগে?
মোটামুটি।
আফরার কাছে ইটালি মোটামুটি। বাংলাদেশে গেলে কেমন লাগে?
শান্তি লাগে।
শান্তি লাগে। সবাই একটা তালি, শান্তি লাগে। এই যে আমাদের বাংলাদেশিদের গর্ব, যারা ইটালিতেও জন্ম, এই যে বাচ্চারা ইনশাল্লাহ বাংলাদেশকে ইটালি থেকেও ভালোবাসে। সবাইকে একটা তালি, আমাদের গর্ব এই যে বাংলাদেশি, এটাই হচ্ছে বাংলাদেশি বাচ্চারা ইটালিতে জন্ম হলেও কি লাগে বাংলাদেশে গেলে?
শান্তি লাগে।
শান্তি লাগে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।